বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। শুরু করলাম নতুন একটা দিন, নতুন একটা ব্লগ।
প্রথম থেকে নাটক করে পালে লাভ আছে, যেটা ন্যায্য দাম সেটাই তো কইছে লোক যেটা।
সকালবেলায় সকাল সকাল চিতু ভাজছি। এটা হচ্ছে, আমরা এটাকে চিতু বলি, তোমরা হয়তো গোলা রুটি বলবে। তো এটা দিয়ে সকালবেলায় চা খাবো। ছেলে আর ছেলের বাবা চিতু খাচ্ছে আচার দিয়ে, তো আমি চা দিয়ে খাবো। অনেকদিন থেকে খাইতে ইচ্ছা করতেছে চিতু, খাইতে পারতেছি না।
না, গোরস্থান কমিটি নিলে ওটা আগায় সমাজের সাথে।
এদিকে ছেলে আর ছেলের বাবা খাচ্ছে। তো এখন এই চিতুটা ভাজি, ভেজে চা খাই, পরের কাজ পরে দেখো।
দেখে তো
পুকুরটা দেখো আমাদের বহুরূপী হয়ে গেছে। সকাল থেকে সন্ধ্যা অবধি সাত আটটা রং হয়। সকালবেলায় পরিষ্কার, দুপুরবেলায় নীল নীল, আবার কিছুক্ষণ পরে দেখি শ্যাওলা শ্যাওলা, তারপরে আবার দেখি হলুদ হলুদ হয়ে যায়। মানে সাতরঙা পুকুর হয়ে গেল আমাদের, জানো তো। দুপুরের রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করিনি, কিছু মনে করো না। মানে রান্না এরকম রান্না হয়েছে যেটা শেয়ার করার মতো না, তার জন্য আর শেয়ার করিনি। রাত্রে দেখি যদি কিছু রান্নাবান্না হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এখনই গা ধুয়ে আসলাম, মানে এত গরম লাগে না, যার জন্য একটু দেরি করেই গাটা ধুই। আর গা ধুয়ে আসলাম, এখন এক কাপ চা খাবো। চা খাওয়ার পরে সন্ধ্যায় দেখি কি করা যায়। চলো।
মা, এটা দাও তো।
আরে লাগবে, সরো, এখানে চাকু। এই ছেলে।
আমি।